জয় যিশু। আজ পবিত্র বাইবেল থেকে বেরশেবার দিব্য আলোচনা করব। ওই সময়ে অবিমেলক এবং তার সেনাপতি ফিখোল আব্রাহামকে কহিলেন, আপনি যে কিছু করেন সে সকলেতেই ঈশ্বর আপনার সহবর্তী। অতএব আপনি এখন এই স্থানে ঈশ্বরের দিব্য করিয়া আমাকে বলুন যে আমার প্রতি ও আমার পুত্র পৌত্রের প্রতি বিশ্বাসঘাতকতা করিবেন না, এবং আমি আপনার প্রতি যেরূপ দয়া করিয়াছি আপনিও আমার প্রতি ও আপনার প্রবাসস্থান এই দেশের প্রতি তদ্রূপ দয়া করিবেন। তখন আব্রাহাম কহিলেন, দিব্য করিব। কিন্তু অবিমেলকের দাসগণ এক সজল কূপ সবলে অধিকার করিয়াছিল। এই জন্য আব্রাহাম অবিমেলককে অনুযোগ করিলেন। তাহাতে অবিমেলক কহিলেন, এই কর্ম কে করিয়াছে তাহা আমি জানি না, আপনিও আমাকে জানান নাই, এবং আমিও কেবল অদ্য এই কথা শুনিলাম। পরে আব্রাহাম মেষ ও গরু লইয়া অবিমেলককে দিলেন এবং উভয়ে এক নিয়ম স্থির করিলেন। আর আব্রাহাম পাল হইতে 7টা মেষ বৎসা পৃথক করিয়া রাখিলেন। অবিমেলক তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি অভিপ্রায়ে এই 7 মেষ বৎসা পৃথক করিয়া রাখিলেন? তিনি কহিলেন, আমি যে এই কূপ খনন করিয়াছি তাহার প্রমাণার্থে আমা হইতে এই 7 মেষ বৎসা আপনাকে গ্রহণ করিতে হইবে। এই জন্য তিনি সেই স্থানের নাম বেরশেবা দিব্যের কূপ রাখিলেন, কেননা সেই স্থানে তাহারা উভয়েই দিব্য করিলেন। এইরূপে তাহারা বেরশেবাতে নিয়ম স্থির করিলেন। পরে অবিমেলক ও তাহার সেনাপতি ফিখোল উঠিয়া পলেষ্টীয়দের দেশে ফিরিয়া গেলেন। পরে আব্রাহাম বেরশেবায় ঝাউগাছ রোপণ করিয়া সেই স্থানে অনাদি অনন্ত ঈশ্বর সদাপ্রভুর নামে ডাকিলেন। আর আব্রাহাম পলেষ্টীয়দের দেশে অনেক দিন প্রবাস করিলেন। ঠিক আছে বন্ধুরা, আজ এই পর্যন্ত। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। বাইবেলের সমস্ত অধ্যায় জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন আপনাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনদের কাছে। আর বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, কারণ এই রকম আরও ভিডিও আপলোড করতেই প্রথম নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে। জয় যিশু।